কথা কয় না কেন? কথা কয় না কেন? আরে নাসি, আরে নাসি, আরে নাসি।
ধৈর্য ধরেন, এই দর্শক যে অন্যায় যারা কোপাই ধরে, আমরা দেখতেছি এটা কোনো ছাড় দেওয়া হবে না।
ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর র‍্যালী থেকে বাড়ি ফেরার পথে যুবদল কর্মীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। বুধবার ১ জানুয়ারি দুপুরে এ ঘটনা ঘটে।
সে উপলক্ষে আজকে আমাদের পার্টি অফিসে ছিল। তো পার্টি অফিস থেকে যখন সে আমাদের মিটিং শেষ হওয়ার পরে বাড়ি যাওয়ার পথে তাকে সত্তারের দোকানের ওই পাশে যখন যাচ্ছিলেন উড়িয়া স্কুলের পাশে, তখন তাকে এই ছাত্রলীগের কর্মীরা ওরা অতর্কিতভাবে হামলা করে এবং সেখানে তাকে ঘটনাস্থলে কোপায় এবং সেখানেই তিনি রক্তক্ষরণ হয়। তাকে দ্রুত পাথরঘাটা হাসপাতালে নিয়ে আসা হয়। আমরা খবর পেয়ে হাসপাতালে আসি। হাসপাতালে আসার পরে ডাক্তাররা তাকে ইতিমধ্যেই, আমরা অ্যাম্বুলেন্স নিয়েছিলাম তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশালে বা ঢাকায় আমরা নিয়ে যাব, কিন্তু ডাক্তাররা ইতিমধ্যেই তাকে মৃত্যু ঘোষণা করেছে। অতএব তাকে আর আমরা চিকিৎসা করাতেও পারলাম না। তো আজকের এই ঘটনার যে তাকে এই আবার যে ফেসিবাদকে আমরা হটাইছি, সেই ফেসিবাদের দোসররা তাকে আবার হত্যা করলো কুপিয়ে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে আমরা আশা করি যে পুলিশ প্রশাসন এই আসামিদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করবে। আমরা পাথরঘাটার পরিস্থিতিকে আমরা শান্ত রাখতে চাই। আমরা কোনো রকম
সন্ধ্যায় শহরে বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। নিহত যুবদল কর্মী নাসিরের খুনিদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বুধবার সন্ধ্যায় শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বিএনপি, যুবদল ও ছাত্রদল।
মানে গোসল আমার শেষ পর্যায়ে ছিল, কাপড়টা পাল্টাই আমি দৌড়েছি, আমি খালি গিয়ে আসছি। পরে আমার ছেলে আমার গেঞ্জি দিয়ে গেছে, আইয়া আমি দেখি মানে অনেক লোকই বাগতেছে, মানে পলাই যাইতেছে। পিছনে মনে করেন দুইজন লোক, রাব্বি এবং হাসান, তার আমাদের হাতে বগি ছিল, ওই বগি দিয়ে নিয়ে ওই মোটরসাইকেলে মানে উঠছে। তাই আমি ওদিকে আর কি খেয়াল না করে একদিকে মানে ওই লোক রাস্তার পাশে পড়ে আছে, ওই জায়গায় আমি আসছি, আইসে দেখি নাসিরে বেলে খুব কথা বলতে পারে না, খুব অসুস্থ অবস্থায় সে আমাকে।
খুনি দুর্বৃত্তদের বিরুদ্ধে বিএনপি ও তাদের সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এলাকায় এক ধরনের তল্লাশি চালিয়ে যাচ্ছে বলে খবর পাওয়া গেছে। পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে সূত্র থেকে জানা গেছে। ঘটনার পর থেকে পাথরঘাটায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
নিহত যুবদল কর্মী বরগুনার পাথরঘাটা পৌরসভার ৯ নং ওয়ার্ডের বাসিন্দা এবং একই ওয়ার্ডের যুবদল কর্মী। তার বাবার নাম মোহাম্মদ শাহজাহান হাওলাদার। অভিযোগ উঠেছে, উপজেলা ছাত্রলীগের কর্মী রাব্বি ও হাসান সকালে একটি চায়ের দোকানে সিগারেটের ধোঁয়া নাসিরের মুখে ছোড়ে। এ নিয়ে কথা কাটাকাটি হলে এক পর্যায়ে নাসির তাদের চড় থাপ্পড় মারে। পরবর্তীতে স্থানীয় যুবদল সভাপতি বিষয়টি মীমাংসা করে দেয় বলে জানা যায়। ঘটনার জের ধরে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে তারা পথ রোধ করে ৭ থেকে ৮ জন মিলে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে রাব্বি ও হাসান আওয়ামী লীগের অঙ্গ সংগঠন পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের কর্মীদের বিরুদ্ধে। পাথরঘাটা উপজেলা বিএনপির সভাপতি চৌধুরী মোহাম্মদ ফারুক বলেন, ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন নাসির। সেখান থেকে বাড়ি ফেরার পথে আওয়ামী সন্ত্রাসীরা নাসিরের পথ রোধ করে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। আমরা খবর পেয়ে সাথে সাথে নাসিরকে হাসপাতালে নিয়ে আসি। হাসপাতাল কর্তৃপক্ষ নাসিরকে মৃত ঘোষণা করেন। সন্ধ্যায় বিক্ষোভ সমাবেশ থেকে তিনি আলটিমেটাম দিয়ে বলেন, ২৪ ঘন্টার মধ্যে আসামি গ্রেফতার না হলে আগামীকাল একই সময় আমরা আবার বিক্ষোভ সমাবেশ করব। যদি পুলিশের গাফিলতি বা কোনো ধরনের অনিয়ম অভিযোগ পায় তাহলে সেই সকল প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধেও আমরা অবস্থান নেব। তিনি আরও বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এরা সন্ত্রাসী, হত্যা, গুমসহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিল। সেই নেশা এখনও কাটিয়ে উঠতে পারেনি। আমরা প্রশাসনের কাছে দ্রুত এই হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবি জানাচ্ছি। পাথরঘাটা থানার অফিসার ইনচার্জ মেহেদী হাসান বলেন, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে চলে আসি। পাথরঘাটা থেকে বের হওয়ার প্রত্যেকটা পয়েন্টে আমরা চেক পয়েন্ট বসিয়েছি যাতে হত্যাকারী কিছুতেই পালিয়ে যেতে না পারে। আমরা দ্রুত হত্যাকারীকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছি। ঘটনার পর থেকে এলাকায় পুলিশের টহল বাড়ানো হয়েছে। তারপরও এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে।